নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, প্রত্যেকদিন আমি বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করছি এবং আমি জানি যে অনেকেই কিন্তু ট্রাই করছেন, আমার ভিডিও দেখে দেখে অনেকে আবার ওষুধপত্র কিনে খাওয়াও শুরু করে দিয়েছেন। তবে আজকেই দেখুন একজন বলছেন যে স্যার আমি তো প্রথমে ত্রিশ পটেন্সি খেয়েছি, তারপরে দুশো খেয়েছি, আমি এখন অনেক ভালো আছি। তারপর বলছেন স্যার আমি তো পুরোই ভালো আছি, আবার যদি সমস্যাটা আবার আমাকে অ্যাটাক করে তাহলে কি আমি এক হাজার পটেন্সি কিনে খেতে পারবো? আমি বললাম মোটেই না, এইটুকুর অধিকার আমি দেব না আপনাদের, সেই অথরিটি আমি দেব না। কেন কি এটা অভিজ্ঞ ডাক্তার ছাড়া, আমি আগেই বলেছি যে হাই পটেন্সি আপনারা টাচ করবেন না। কারণ কি, হাই পটেন্সি এক হাজার কেন, আরও অনেক দশ হাজার এক লাখ এরকমও তো আছে। এই ওষুধগুলো কিন্তু ভীষণ মারাত্মক। সেগুলো প্রয়োগ করার আগে রোগীকে পুরো ডায়াগনোসিসের মাধ্যমে রেপার্টারি করে একদম পুরো একদম কনফার্ম একটা ডিসিশনে আসতে হবে যে এই ওষুধটা দেওয়া যায় কিনা, এবং সেগুলো একজন ডাক্তারই বুঝবেন। কারণ অনেকগুলো ফ্যাক্টর রয়েছে একটা রোগকে ভালো করার, সেই রোগীর কন্ডিশন, স্টেবিলিটি, হ্যাঁ, এবং স্টেবল, এই সমস্ত কিছু জাজ করতে হবে যে সে কতটা সহ্য করতে পারবে। কারণ এগুলো হাইপোটেন্সি তো শরীরে অনেক সময় সহ্য হয় না, বুঝতে পেরেছেন? শরীর যাদের বেশি দুর্বল, হাইপোটেন্সি বিশেষ করে অনেক লোকই যারা মেলিসিমেল ট্রিটমেন্ট করেন, আপনারা জানেন যে যেটাতে ফিফটি মেলিসিলিয়াম বলা হয়, পঞ্চাশ হাজার দিয়ে শুরু হয় সেই ওষুধগুলো, সেগুলোর ঝাঁকুনিতে অনেক রোগী মারাত্মক এমন এমন অবস্থায় পড়েছেন যে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে যাওয়ার পরেও বাঁচার মানে উপায় খুঁজে পাচ্ছেন না, কিন্তু বারোটা বাজিয়ে দিয়েছেন সেই ডাক্তারবাবুই। এই জন্য মেলিসিলিয়াম ট্রিটমেন্ট এখন আজকাল কমে যাচ্ছে। অনেকে শুরু করেছিলেন এই মেলিসিলিয়াম মেলিসিমেল ট্রিটমেন্টটা ভীষণ ভয়ানক। আমি এটা নিয়ে কোনো জিনিস সুযোগ পেলে আমি আপনাদের বোঝাবো what is millesimal treatment, এবং হোমিওপ্যাথিতে মেলিসিমেল ভীষণ বিপজ্জনক, এটা না বুঝে করা যায় না। আর আপনাদের তো প্রশ্নই নেই, ভিডিওতে এই মিলিসিমেল নিয়ে আমি কোনো শব্দই উচ্চারণ করবো না, কেন এটা danger, very dangerous thing. So যাই হোক, আপনারা জানবেন যে হোমিওপ্যাথি ম্যাক্সিমাম ওষুধই আমি একদম লো পটেন্সি দিয়েই ঠিক করেছি এবং সেটাই নিরাপদ, সেটাই নিরাপদ। এই লো পটেন্সির মেডিসিনই যে কোনো রোগকে ভালো করতে পারে এবং সুন্দরভাবে ভালো করতে পারে। সুতরাং লো পটেন্সিটাই মেনে নেওয়া বেটার অ্যান্ড বেস্ট, ঠিক আছে? আর আমি তো বলেছি লো পটেন্সি আপনারা এক দু দু তিন দিন ট্রাই করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না, কাঁচা হাতে করতে পারেন। বাট হাই পটেন্সি বা লং টার্ম ট্রিটমেন্ট এটা আপনি করবেন না। এটার জন্য আমাকে ডাকতেই হবে বা অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। কথাটা কথাগুলো কিন্তু মনে রাখবেন, হোমিওপ্যাথির ছেলে খেলা নয়, বুঝতে পেরেছেন? আসুন, আজকে আমি যে ওষুধটা নিয়ে, যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেটা ভেরি কমন, আর এটা নিয়ে বেশ সমস্যা সকলেই খুবই ভুগছেন, খুবই ভুগছেন। আজকের সমস্যা হচ্ছে অনিদ্রা, মানে ঘুম নেই, ঘুম হয় না। হ্যাঁ, বুঝতে পারছেন তো? ইচ্ছাকৃত অনিদ্রা নয়, ঘুমই হয় না। খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম, রাত্রে গিয়ে ঘুমালাম, বালিশে মাথা দেওয়ার পরে ওই ব্রেইন এক্সাইটেড হয়ে আছে, ঘুম আসে না। এই যে অবস্থা, ঘুম না আসা, সেটা যে কত ভয়ঙ্কর অবস্থা। অর্থাৎ কিনা পরের দিন যাদের ঘুম হয় না সারা রাত, পরের দিন দেখা যায় শরীর ভীষণ খারাপ, খিদে কমে যায়, লেট্রিন হয় না, পায়খানা পটি নেই, তারপরে শরীরটাও মেজমেজ করে, মাথা ঢুলু ঢুলু করে, মাথাটা ভার ভার হয়ে থাকে, ওই যে ঘুম হয়নি এজন্য হার্টবিট বেড়ে যায়, হার্টটা ভারী ভারী লাগে, বুঝতে পারছেন তো? এই সমস্ত কিছু কিন্তু এই অনিদ্রার কারণে, মানে ঘুম হয়নি বলেই। এখন ঘুম তো ন্যাচারাল থিং, ঘুমটা কিন্তু স্বাভাবিক একটা জিনিস। আপনি যেমন খিদে লাগার কথা, খিদে লাগা লাগার পরে আপনি খাওয়ার কথা, আর খাওয়ার পরে আপনার ঘুম আসার কথা, তখন যদি সেটা হয় না তাহলে জানবেন যে অ্যাবনর্মালিটি ছেয়ে গেছে আপনার শরীরে। আমি লক্ষ্য করেছি যারা কৃষক বা দিনমজুর, যারা দৈহিক শ্রম করেন, বুঝতে পারছেন তো, দৈহিক শ্রম করেন, বা আরেকটা উদাহরণ দেবো লাস্টে, দৈহিক যারা শ্রম করেন তাদের, তারা দেখেছি কি বলবো, বিকেলে বাড়ি এসেছেন, তারপরে কিছুক্ষণ গল্প গুজব করার পরে ভাত খেয়েছেন, ভাত খেয়ে বিছানায় যাওয়ার সাথে সাথেই ঘুম, নাক ডাকা শুরু, মানে গভীর ঘুমে আচ্ছন্ন। এগুলো দেখে আমি বুঝতে পেরেছিলাম যে ওই যে সারাদিন যে কাজ করেছেন, এই যে ক্লান্তি, এই সমস্ত কিছুর কারণেই রাত্রে ঘুমটা হয়ে গেল। তার মানে এক্সারসাইজ হওয়া দরকার, মানে বডির একদম কি বলে ঝাড়াঝোড়া, একদম বডিটাকে ঝাঁকুনি দিতে হবে, তাহলে হয়। আচ্ছা, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি, আমার মাঝখানে একবার ঘুম হতো না, একবার ঘুম হতো না, তো বেশ আগের কথা বলছি, এখনকার নয়, বেশ কয়েক বছর আগের কথা। তো একদিন আমি একটা শহর থেকে, একটা ছোট্ট মফস্বল শহর থেকে আমার মেইন মেইন শহরে আমি আসছি। তো সেদিন ভাবলাম চল আজকে বাইক মানে সাইকেলে যাব, বাইসাইকেলে যাব। হুম, নতুন সাইকেল কিনেছিলাম, ভালো আছে, সাইকেলে চলে যাই, ঠিক আছে। তো সাইকেল বাইক করে আমি দশ কিলোমিটার, বেশি জায়গা না, টোটাল আমি বলবো দশ বারো বা তেরো কিলোমিটার আমি সাইকেল বাইক করেছিলাম। তো বারো কিলো বারো কিলোমিটার সাইকেল বাইক করে যখন বাড়ি এসেছি, আসার পরে আমি ফিল করলাম আমার দুটো উরু একদম ভার হয়ে গেছে, দুটো উরু ভার, এবং আমি ফিল করছি যে আমি পা ফেলতে পারছি না, মানে শরীরটা যেন একদম চলছে না। আমি দুপুরবেলায় একটু সময় রেস্ট নিতে বাধ্য হয়েছি। কি বলবো, সেদিন রাতে এত ডিপ ঘুম হলো আর কি, আর তখনই আমি পুরো ক্লিয়ারলি বুঝতে পেরেছিলাম যে ওই যে আমি বাইকে এসেছিলাম সেজন্যই ঘুমটা হলো।
বুঝতে পারছেন? তাহলে এটাতেই বোঝা যাচ্ছে যে শরীরে ঝাঁকুনি পেলে এবং কি বলবো শরীর নাড়াচাড়া খেলে বা একটু বেশি হেভি পরিশ্রম করলে, সেই কৃষকই হোক দিনমজুর হোক, অদ্ভুত এটার ঘুম ভেরি ন্যাচারাল। এটা আপনারা দেখবেন, পরীক্ষা করে দেখবেন, ওষুধ লাগবে না, একটু ওষুধ লাগবে না, এটা কথা বলে দিলাম। কারণ ওই যে বললাম ফিজিক্যাল লেবারের ওপরই ঘুমটা আসে আসলে। আসুন, তারপরেও বলছি সবার পক্ষে সম্ভব নয় লেবার দেওয়া এবং ফিজিক্যাল। হ্যাঁ, আপনারা হোমিওপ্যাথিতে কি কি ওষুধ খেতে পারেন ঘুম না হলে, যে কোনো কারণে ঘুম যদি না হয় তাহলে কী কী ওষুধ খেতে পারেন আমি বলে দিই সংক্ষেপে। একদম ঘুম নাই, ঘুম হয় না, ওই যে বললাম এক্সাইটেড ব্রেন, সেখানে দেখা গেছে ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করে। সব ডাক্তারই একমত, আমিও একমত। Calcarea carb carb thirty potency দুপুটা করে দিনে তিনবার করে আপনি পাঁচ ছয় দিন খান, ব্যাস। ওই যে বললাম না, পাঁচ ছয় দিন খাওয়ার পরে গ্যাপ দিন এবং দশ দিন ওয়েট করুন, আপনার ঘুম হতে থাকবে। এটা কিন্তু এইটি নাইনটি পার্সেন্টই প্রায় শিওর। এজন্যে এই ওষুধটা খুব কার্যকরী, ঘুমের জন্যে খুব কার্যকরী। ঠিক আছে, আসুন দ্বিতীয় একটা ব্যাপার আছে। এই ওষুধটা আমি তাদের জন্যই যারা যাত্রা নাটক করেন। যাত্রা নাটক করেন মানে কি, রাত্রিবেলা আর ঘুমানোর সুযোগ নেই। যাত্রা তো দুটো রাত দুটো তিনটে অবধি চলে, জানেন তো, রাত দুটো তিনটে অবধি যাত্রা চলে এবং যাত্রাতে প্রচণ্ড এক্সাইটমেন্ট থাকে, স্বাভাবিক, প্রচুর গ্রুপ নিয়ে কাজ করতে হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি রাত দুটোর সময় ওরা ভাত খান, মানে গান গাওয়া শেষ হলো, যাত্রা শেষ হলো, সব টিমে টিম সবাই গিয়ে পেছনের রুমে গিয়ে তারা খেতে বসলেন। রাত্র তখন আড়াইটা বাজে। তো আড়াইটার পরে যখন এই অবেলায় খেলেন, মাঝরাতে ভাত খাবেন, এমনি একটু ডাইজেস্ট হবে না স্বাভাবিক, তো তখন আর ঘুম হয় না, ঘুম হয় না। এবং দেখা গেল কি দিনের বেলাও তখন সারা দিন তন্দ্রা তন্দ্রা ভাব, এবং অনেকে দিনের বেলা তখন ঘুমার, কিন্তু প্রফেশনাল যাত্রা পার্টিগুলো দেখবেন দিনের বেলা মশারি খাটিয়ে ঘুমাচ্ছে, রাতে তো অনিদ্রা করতে হবে। কিন্তু তারপরেও অনেকে দেখেন যে ওই মশারি খাটিয়ে ঢুকেছে ঠিক আছে, কিন্তু ঘুম আর হয় না, শরীরে শান্তি নেই, একটা অশান্তি, ঘুম আর হয় না। এরকম যাদের, তাদের জন্য যে ওষুধটা, সেটার নাম হচ্ছে কোকুলাস ইন্ডিকা। কোকুলাস ইন্ডিকা ওই সমস্ত ক্ষেত্রে দারুণ কাজ করে। কথাটা মনে রাখবেন, কোকুলাস ইন্ডিকা থার্টি পার্সেন্ট নেবেন এবং দুপুটা করে দিনে তিনবার করে পাঁচ ছ দিন খেয়ে দেখুন। যারা যাত্রা করেন, থিয়েটার করেন, সময় মতো ঘুমাতে পারেন না, ডিস্টার্ব হয়, বা নাইট গার্ড, নাইট গার্ড অর্থাৎ স্কুলে, অফিসে, ব্যাংকে যারা নাইট গার্ড, অর্থাৎ রাতের বেলা নাইট ডিউটি করতে হয়, মানে ঘুমাতে পারেন না, যে জেগে থাকতে হয়, চোর আসলো কিনা, ডাকাত আসলো কিনা দেখতে হয়, তাদের জন্যে এটা কোকুলাস ইন্ডিকা। কথাটা মনে রাখবেন, ঠিক আছে।
আর লাস্টে একটা কমন মেডিসিন বলছি, এটাকে একেবারে পিওর ঘুমের ওষুধ মনে করেন, অর্থাৎ কিনা ওই যে অ্যালোপ্যাথিতে যেরকম ঘুমের ট্যাবলেট খান, এটা ভাবুন এরকমই একটা জিনিস। আচ্ছা, এটা কিন্তু মাদার টিনচার। হোমিওপ্যাথিতে পটেন্সিয়াল মাদার টিনচার আশা করি আপনারা জানা হয়ে গেছে। মাদার টিনচার পেট্রোলের মতো লিকুইড থাকে একটু বেশি পরিমাণে, এবং মাদার মাদার টিনচারের ডোজটাও থাকে একটু বেশি, অর্থাৎ কিনা দশ ফোঁটা, পনেরো ফোঁটা, কুড়ি ফোঁটা, ত্রিশ ফোঁটা এরকম লোকেরা খায়। তো আমি মিনিমাম দশ ফোঁটার একটা রেঞ্জ করে রাখলাম। এই ওষুধটার নাম হচ্ছে Passiflora incarnata. Passiflora incarnata mother tincture আপনি আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা ফেলুন রাত্রে, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা ফেলুন রাত্রে শোবার আগে খেয়ে নিন ঠান্ডা জলে, কাপের মধ্যে ঠান্ডা জল নিয়ে দশ ফোঁটা ফেলে খেয়ে নিন। এটা সমস্ত রাত্রি আপনাকে এক স্নিগ্ধ, সমস্ত শরীরটাকে স্নিগ্ধ রাখবে, ব্রেনটাকে একদম ঠান্ডা রাখবে, আপনি মজা সে ঘুমাতে পারবেন। বুঝতে পেরেছেন? তাহলে এই যে ঘুম না হওয়ার যে যে কারণে হোক, তিনটে কারণ বললাম আর তিনটে ওষুধও বললাম, আপনারা ট্রাই করতে পারেন এবং দেখবেন এটাতে রেজাল্ট এসে গেছে। আর এটা যদি এসে যায় তাহলে তো জানলেন একটা বড় সমস্যার সমাধান হয়ে গেল। বুঝতে পারছেন? ভীষণ বড় সমস্যার সমাধান, ঘুম না হওয়া বড় মারাত্মক ব্যাপার কিন্তু। আর এটার জন্য অনেকে ঘুমের ট্যাবলেটও খান, অনেক লোক আছেন ঘুমের ট্যাবলেট খান, রেগুলার খান, কিন্তু ঘুমের ট্যাবলেট খেলে ঘুম হয় না, নেশার মতো হয়। আর সেই কারণে অনেক লোকেরা ঘুমের ট্যাবলেট দিনের বেলা খেয়ে টাউনে চোখ বুঝে বুঝে চোখে হাঁটাচলা করেন, মানে এটা নেশার বস্তু হয়ে গেছে। আসুন, আমার এই চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।